মুখ সামলে কথা বলবেন, Sudeepa ডক্টর সূর্য সেনগুপ্তর নাতনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa যখন আদিত্যর উপর রাগ করে বাড়ি থেকে চলে যেতে চায় তখন আদিত্য বলে, আমি আপনাকে একা ছাড়তে পারবো না, কারণ আপনার উপর এখনো আমার অনেক দায়িত্ব রয়েছে। কিন্তু Sudeepa আদিত্যর কথা না শুনে যখন ঘর থেকে বাইরে বেরিয়ে আসে তখন আদিত্যও সুদীপাকে ডাকতে ডাকতে বাইরে বেরিয়ে আসে। এমন সময় গায়ত্রী দেবী সামনে দাঁড়িয়ে বলে, এই মেয়েকে কেউ আটকাবে না, কারণ এই মেয়ে নাম গোত্রহীন, এর কোনো বংশ পরিচয় নেই, তাই আপদ বিদায় হওয়াই কথা। গায়ত্রীর এমন কথা শুনে আদিত্য বলে, বড় মা, এসব তুমি কি বলছ? তুমি সুদীপার সম্পর্কে এসব কথা বলতে পারো না। এমন সময় গায়ত্রী আদিত্যকে ধমক দিয়ে কথা বললে Sudeepa বলে, মিস্টার চৌধুরী, আমি চাই না আমার জন্য আপনি এভাবে অপমানিত হন, তাই আমি চলেই যাচ্ছি। আদিত্য সুদীপার হাত ধরে ফেললে আদিত্যর বাবা এসে বলে, আদিত্য, তুই এই গোত্রহীন মেয়েটার হাত ছেড়ে দে, কারণ এই মেয়ের জায়গা আর কোনোদিনও এ বাড়িতে হবে না। Sudeepa কান্নারত অবস্থায় আদিত্যকে বলে, আপনি আমার কথা একদম ভাববেন না, আমি নিজেকে সামলে রাখতে পারবো। এই বলে Sudeepa চলে যেতে চাইলে আদিত্য বলে, দাঁড়ান Sudeepa, আমিও যাব আপনার সাথে। এমন সময় গায়ত্রী আদিত্যকে বলে, আদিত্য, তুমি এক পাও এগোবে না। আর ঠিক এমন সময়ই ডক্টর সূর্য সেনগুপ্ত সুদীপাকে খুঁজতে খুঁজতে চৌধুরী বাড়িতে এসে উপস্থিত হয় এবং সুদীপাকে দেখেই চমকে ওঠে। সুদীপার এ অবস্থা দেখেই সূর্য আর দেরি না করে বলে, Sudeepa নাম গোত্রহীন নয়, ওর বংশ পরিচয় আছে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় চৌধুরী বাড়ির সবাই, কারণ তারা সবাই সূর্য সেনগুপ্তর সুনাম আগে থেকেই জানত। সূর্যকে যখন বসতে বলা হয় তখন সূর্য সুদীপার পাশে দাঁড়িয়ে গায়ত্রীকে বলে, মুখ সামলে কথা বলুন, এই Sudeepa ডক্টর সূর্য সেনগুপ্তর নাতনি, তাই ওকে কেউ অপমান করলে আমি কাউকে ছাড়ব না। সূর্যর কথা শুনে অবাক হয়ে যায় Sudeepa সহ বাড়ির সবাই। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপার পরিচয় নিয়ে সবার সামনে দাঁড়ায় সূর্য আর আদিত্য ও সুদীপাকে সবাই মেনে নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।